ফের নাশকতার আগুনে অল্পেতে রক্ষা পেল বেশ কিছু ব্যবসায়িক প্রতিষ্ঠান। বিএসএফ ও অগ্নি নির্বাপন দপ্তরের কর্মীদের তৎপরতায় ভয়াবহ অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেল সাবরুম কাঁঠালছড়ি জামাই বাজার। স্থানীয় সূত্রে খবর, পশ্চিম সাবরুম জামাই বাজারে চা বিক্রেতা সুখেনদের দোকান, এর পাশেই ছোটখিল 46 নম্বর ব্যাটালিয়ন বিএসএফ ক্যাম্প। প্রতিদিনকার মতো রাতে দোকান বন্ধ করে বাড়িতে যান সুখেনবাবু। মধ্যরাতে দোকানের পেছন দিক থেকে আগুনের লেলিহান শিখা ও ধোঁয়া দেখতে পায় বিএসএফ জওয়ানরা। খবর দেওয়া হয় অগ্নি নির্বাপন দপ্তরে। বিএসএফ জওয়ান ও দমকল কর্মীদের তৎপরতায় আগুন বেশি দূর গড়াতে পারেনি। ব্যবসায়ী সুখেনদের বক্তব্য, এটি সম্পূর্ণ নাশকতামূলক কাজ।
কালকে মানে মতো দোকান মানে বাড়িতে গেছি গিয়া, এরপরে 12টা 12:30 একটার সময় আমার পেছনে এক ছিল লাটকি ঘর দোকানের বাইরে, ওইখানে আগুনটা মানে লাগাই দিয়েছে। এরপরে বিএসএফ সেন্টি বিএসএফকে কল করছে, কল করার পরে মানে এবং আমার বড় বাবু এবং ওই যারা সার্জে আছে তারা সবাই আইয়া বালতি দিয়া জল টল মারিয়া আদাদি নিভেছে। নিভার পরে তারা বাইক মারিয়ে আবার বাড়িতে গেছে। এরপর আমাদেরকে আনছে, আনবার পরে এবার আমরা সকল রক্ষা করছি আর কি। ওই কাপড় সুপার মানে যা জিনিস মানে ফেসলে যা আছে সব পড়ে গেছে।
তারা রক্ষা করছে।
ওই শুধু এই করে আসে না, ওইখানে টাকসানো জ্বলে গেছে।
যাই রক্ষা হয়েছে।
হ্যাঁ, রক্ষা হয়েছে।
হ্যাঁ, তিনজন জ্বলে গেছে। ওই হ্যাঁ, রক্ষা বাচ্চি মানে আমার রক্ষা হতো না।
বিএসএফের দরুন আমরা পাচ্ছি, রক্ষা করছে, নাহলে আমরা রক্ষা হইতো না।
বিশেষ করে বিএসএফ এর তৎপরতায় ভয়াবহ অগ্নিকাণ্ড থেকে রেহাই পেল বাজারটি। নাশকতার কারণ কি রাজনৈতিক প্রতিহিংসা, সে নিয়ে শুরু হয়েছে গুঞ্জন। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।